ঘুম থেকে উঠে দেখি এত মাছ নিয়ে বাবা হাজির। তো এগুলো কিন্তু সব আমাদের পুকুরের মাছ, কত মাছ পেয়েছে দেখো, আর দেখে তো খুব মজা লাগছে। ছোটো থেকেই না আমি কাটতে না পারলেও দেখে খুব মজা পেতাম, আর ধরতে খুব মজা লাগতো। যা হয় আর কি, বাচ্চারা দেখবে দেখলেই না বলে আমি ধরবো আমি ধরবো। রাই কিন্তু আজকে ঠিক সেটাই করছিল। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি কিন্তু মাছ কাটতে খুব একটা পারি না, বাট তাও বসে পড়েছি যে না কাটবো চলো। আর টুকটাক কিন্তু ভালোই হয়েছিল। বাবা যেহেতু আমার উপর পুরোপুরি ভরসা পাচ্ছিল না যে আমি ঠিকঠাক কাটতে পারবো কিনা, হাত কেটে যাবে কিনা, তাই কিন্তু বাবাও বসে পড়েছে কাটতে। তো মা, বাবা আর আমি তিনজনে মিলেই বসে পড়েছি আজকে মাছ কাটতে। আর এত মাছ কাটতে যেহেতু সময় লাগবে, তিনজন কেটেছিলাম বলে তাড়াতাড়ি হয়েছিল। মা কিন্তু মোরলা মাছগুলো বাছছিল, আর আমি আর বাবা মিলে বড় মাছগুলো কাটছিলাম। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো একবারে চলে এসেছি, বিছনাটা গুছিয়ে নিলাম। আর এদিকে মা চা দিয়ে দিয়েছে, ফ্রেশ হয়ে গেছি দেখতেই পাচ্ছ। তো যাই হোক সবাই মিলে মাছ কেটেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে মা সকালের ব্রেকফাস্টে বানাচ্ছে বেগুনি। দিদিভাইরা আজকে চলে যাবে, দিদিভাই সবজি কাটছিলো বসে বসে, এদিকে মা দুদিকে রান্না বসিয়ে দিয়েছে। মুড়ি আর বেগুনি দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। এদিকে সবাই বসে খাচ্ছিলো। তারপরে এই যে চলে এলাম, এদিকে দুদিকেই কিন্তু মা রান্না বসিয়ে দিয়েছিলো। কেন বলো তো? কারণ দিদিভাইরা আজকে বাড়িতে চলে যাবে। তো আমিও একটু বসে গেলাম রান্নাঘরে রান্না করতে, আর তারপর তার ফাঁকে তোমাদেরকে একটু পোজ দিচ্ছিলাম। তারপরে দুপুরবেলা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি, আর মা ঋদ্ধিকে খাইয়ে দিচ্ছিলো, কারণ যেহেতু চলে যাবে সেহেতু ওর বায়না, দিদুন আজকে তুমি খাইয়ে দাও। এদিকে ঠাম্মির কাছে রাইও বায়না করছিলো আমাকে খাইয়ে দিতে হবে। যাই হোক তারপরে রাইকে আমি খাইয়ে দিলাম। আর দিদিভাইরা এই যে বেরিয়ে পড়ছে, ওরা আজকে চলে যাচ্ছে, মনটা সত্যিই খুব খারাপ। এতদিন ছিল, রায়েরও খুব মজা হচ্ছিলো, আমাদেরও ভালো লাগছিলো। তারপরে দিদিভাইরা চলে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখো আমি ঘর দুয়ারগুলো আর কি ঝাড় দিয়ে নিচ্ছি বিকেলবেলাতে। রাই মায়ের সাথে গিয়েছে হচ্ছে মাঠে, তো মাঠ থেকে তারপরে একটু ঘুরু ঘুরু করে তারপরে বাড়িতে ফিরবে, যেরকম হয় ডেলিকার আর কি। আর আজকে সত্যি ভালো লাগছিলো না, কারণ দিদিভাইরা এতদিন ছিল, বেশ ভালোই লাগছিলো। কিন্তু সবাই কেউ একটা বাড়িতে থাকলে কিন্তু একটা আনন্দই অন্যরকম হয়, তাই না? সবাই মিলে একসঙ্গে থাকার মজাটা একটা অন্যরকম। তো যাই হোক ঘরটা ঝাড় দিয়ে আমি বেরিয়ে পড়েছি বাইরে উঠানটা ঝাড় দিতে। উঠানটা ঝাড় দিয়ে চলে যাবো ছাদে, একটু রিল বানাবো, তোমাদের সঙ্গে কিছুটা টাইম কাটাবো, তারপরে নিচে চলে আসবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো তারপরে দেখো রাই চলে এসেছে এই পাশে দরজা দিয়ে দাদুর সাথে মাঠ থেকে, আর মা এই পাশে অন্ধকার দেখো, যেহেতু মা দাঁড়িয়ে ছিল দরজার বাইরে।
সব সামনে দাঁড়িয়ে আছে।
মা কে ফার্স্ট হয়েছে সেটা। তারপরে দেখো আমি ফোনটা চার্জে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরে দেখো কারেন্টটা চলে গেছে। সন্ধ্যে সাতটার সময় কারেন্ট গেছে, আর এদিনকে কারেন্ট এসে কখন জানো, সেই দশটার সময়। আবার এসে আবার গিয়ে আবার অনেকক্ষণ পরে এসে। যাই হোক সন্ধ্যাবেলা সবাই মিলে উঠানে বসেছিলাম, আর তারপরে রায়ের খিদে পেয়ে গেছিলো, মা রায়কে এই যে খাইয়ে দিচ্ছিলো ভাত। সবাই মিলে আজকে উঠানে মোটামুটি খেতে খেতে তারপরে আবার কারেন্ট এসেছে। যাই হোক আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগে।